দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে শনিবারের হাট, ২৭ ডিসেম্বর ২০২৫। আর বাচ্চা সহ আমরা দেশাল গাভীর একটু তথ্য দেবো দর্শক। আজকে হাট থেকে কেমন দরে বেচা কেনা হচ্ছে দেখছি। একটা ষাঁড় বাচ্চা কালেকশন। বিয়ের এটা বয়স কেমন গাভীর? ৮ দাঁত, ষাঁড় বাচ্চা। গাভীর বডি ভালো, ক্রোশের ভিতরে গাভী হবে দর্শক। দেশাল বাচ্চাটা ভালো আছে।
দেখেন বাচ্চা,
হ্যাঁ, বাচ্চা সুন্দর আছে। তো বাচ্চা একটু হানিয়ার প্রবলেম মনে হচ্ছে দর্শক, নাভিতে সম্ভবত প্রবলেম একটু আছে। ৮ দাঁত বয়স। কত চাই এটা?
72 বলিস, 90 চাই।
৯০। বডি ভালো আছে। হ্যাঁ, আমরা কম বাজারে একটু দেখাবো। তারপরে হাটে কিছু ক্রোস আছে দর্শক। দেশাল যারা কালেকশন করবেন এইরকম সুন্দর সুন্দর বাচ্চা দেখে নেওয়ার চিন্তা করবে। আর গাভী মোটামুটি শাহিওয়ালের ভিতরে হবে। বয়স কেমন কাকার এটার?
বয়স দুয়ে আছে ভাই।
৮ দাঁত হচ্ছে। বাচ্চা কিন্তু ক্রোশের দর্শক, দারুণ একটা বাচ্চা। নতুন ৮ দাঁত, ৯০ চাচ্ছে,
একবারে তোরা কই দাও যে দাম, কোনো আপিল নাই।
৮৬ শেষ দাম। আরও কিছু কম করা যাবে। ৮৬ চাইছে, ৭০ মানিক ভাই দাম দিয়েছে খুচরো ভিতর।
70 বলিস।
নতুন জোয়ান বয়সের গাভী, বাচ্চা কিন্তু শাহিওয়ালের পার্সেন্ট ভালো দর্শক। গাভী এটি,
না দুধ আছে গরুর, এটা ভালোই আছে,
গাভী ৮ দাঁত বয়স দর্শক। এগুলো গরু কিনতে গেলে অবশ্যই দাঁত দিয়ে কিনতে হবে। দাঁত ভালো থাকলে মোটামুটি নেওয়া যাবে। বাচ্চা ভালো, হ্যাঁ বাচ্চা গাভী বাচ্চা দুটি সুন্দর। কত দাম রাখলো এটা?
72 চাই, 60,000 বলিস।
৭২ ৬০ যাচ্ছে, ৭২ দেওয়া হয়েছে ৬০।
বাচ্চাটা ভালো আছে, পার্সেন্ট সুন্দর,
বাচ্চাটা খুব সুন্দর। হ্যাঁ, দেশাল থেকে হলো বাচ্চার পার্সেন্ট হয়েছে দর্শক।
পার্সেন্ট আছে, হ্যাঁ কালারও আছে,
কালারটা ভালো,
টসটসে কালার।
লাল টসটসা কালার। নতুন ৮ দাঁত। এগুলা গাভীর বডি ভালো দর্শক, লোড ধরবে কিন্তু মোটামুটি ১০০ কেজি প্লাস মাংস ধরার জায়গা আছে। আর এই যে বাচ্চা ১২০ কেজি পর্যন্ত মাংস ধরানো যাবে, অর্থাৎ ৩ মণ পর্যন্ত সুযোগ আছে।
না ভাই
কত বলছেন মানিক ভাই? আর চাইছে কত ভাই?
72 চাই।
৭২ চাচ্ছে। ষাঁড় বাচ্চা, সুন্দর একটা বাচ্চা।
না গেলে দাও যাও, নিছি তিনটা নিছি, হলে পরে দাও যাও, দেওয়া যাবে? দেওয়া গেলে দাও যাও।
বাজার কিন্তু কেনা যাবে দর্শক, যারা কিনতে যাচ্ছেন এই সপ্তাহের পর থেকে একটু নেওয়ার চেষ্টা করবেন। বাজার কিন্তু আবার স্বাভাবিক অবস্থায় ফিরে যেতে চাচ্ছে, যদিও বা এগুলো আগের দামে কিনা, দুই হাট একটু বাড়তি বাজার গেল, ওই বাজারে কিন্তু কিনা হচ্ছে, কিন্তু গরুগুলি বিক্রি হচ্ছে না।
বাচ্চাটা বেচা কত?
ষাঁড় বাচ্চা, পাকড়া বাচ্চা একটা, হ্যাঁ পাকড়া সাইয়ার।
বাচ্চা পাকড়া বাচ্চা। বাচ্চা এটা ভালো, বাচ্চাটা কোথায় পাওয়া যাবে?
আর গরু একটু কোয়ালিটি খারাপ মনে হচ্ছে আজকে ভিডিওতে, কারণ গরু শীতের কারণে একটু কোকড়া লেগে আছে। ভাইয়ের বয়সটা কেমন ছিল?
জুয়ান বয়স,
৮ দাঁত। দাঁত ভালো আছে না?
দাঁত ভালো আছে। দাঁত ভালো, দাঁত ভালো।
আচ্ছা, দাঁত কিনতে হীরার দাঁত। গরু দাঁত দিয়ে কিনবেন, দাঁত ভাঙা, দাঁত ঠোকা লাগলে কিন্তু দাঁত গরু নেওয়া যাবে না, যদি দাঁত ভাঙা থাকে। বাচ্চা গাভী দুটোই ভালো।
ঠিক আছে। হ্যাঁ, কত হলে দেওয়া যাবে?
কত চাই ভাই এটা?
60,000 বলেছি, 7,000 চাই, 67 চাই।
৬৭, ৬৭, ৭,০০০ দাম দেওয়া হয়েছে। দর্শক, ভিডিওর ভিতরে আর একটা তথ্য, যারা মোটামুটি ছাগল এই ধরনের ভেড়া কিনতে যাচ্ছেন, এগুলাও মোটামুটি পর্যাপ্ত আমদানি হয়। যে নিচে কিন্তু পুরো একটা ছাগল হাটে ছিল একটা, আর সঙ্গে আরও একটা বৈশিষ্ট্য আছে, হাটে কিন্তু কিছু ঘোড়া ওঠে, খুব কম বাজেটে কিন্তু ঘোড়াগুলি পাওয়া যায়। যারা দূর দূরান্ত থেকে ঘোড়া কিনতে যাচ্ছেন, আমাদের আত্মার মধ্যে খুব কম বাজেটে ঘোড়া পাওয়া যায়। দর্শক, এই যে ঘোড়াগুলির দাম মোটামুটি একটু দাম শোনাই আপনাদের। চাচা ভালো আছেন? ঘোড়ার মালিক কে এখানে? চাচা ব্যস্ত মনে হচ্ছে। কত চাচ্ছিলেন কাকা এটা?
25,000 টাকা দাম দর।
কি ঘোড়া জাতে কি এটা?
মেয়ে ঘোড়া, মেয়ে।
মেয়ে তো বুঝলাম, কিন্তু ঘোড়া তো জাত আছে।
বড়ে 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 কিনি।
বৈরাগী। আচ্ছা, ২৫ এটা কি বেশি দাম হলো না? আমরা দূরে দেখাচ্ছি, মোটামুটি বাজেট কেমন হলে নেওয়া যাবে এই ঘোড়াগুলো? কতর ভিতরে বেচা কিনা হয় মোটামুটি?
আচ্ছা, 3,000 কম দাও।
না না, দূরের মানুষ শুনবে কাকা, বুঝছেন? মোটামুটি এই ধরনের ঘোড়া নিতে গেলে কয় টাকা গুনতে হবে?
ভালো ঘোড়া ভালো দামে। এ রান দেখছেন, এখানে বাচ্চা 9 মাসি বাচ্চা।
৯ মাসের বাচ্চা, রান ভালো। আচ্ছা,
হ্যাঁ, খেলা মাঠে দেবো কাল, কাল খেলা মাঠ যাবো।
আচ্ছা, এটা একটু বাজেট বেশি হচ্ছে, আমরা পরেরটা একটু দেখাই আপনাদের। এই যে আরেকটা, এটা একটু দেখে, এটা আরেকটু ছোট হবে। চাচার এটার দাম কত?
দাম 15,000।
15,000। চাচ্ছেন এত বেশি কেন কাকা? হ্যাঁ, দুটা ঘোড়া থেকে দাম বেশি চাওয়া হচ্ছে নাকি আজকে? এটা বয়স কয় মাস হবে? কয় মাসের বাচ্চা এটা?
4 মাস।
4 মাস। কত পর্যন্ত দাম লাগাচ্ছে মোটামুটি কাকা? দাম দিচ্ছে না আজকে হাটে? ও, ঘোড়ার দাঁত কিন্তু দেখতেও ভালো দর্শক, এই যে চমৎকার দাঁত কিন্তু। গরুর থেকে দাঁত কম থাকে নাকি ঘোড়ার? কয়েকটা দাঁতই কমা দেখা যাচ্ছে।
না না, 6টা দাম।
চাচা দাম দেও তো, একটা গরুর দাম শুনি। মুরব্বীকে এক দাম দাও, কত হলে নেবেন?
ঠিক আছে, চাওয়া দাম 25,000।
হ্যাঁ, ও আপনাদেরই গরু। আচ্ছা, 25 চাচ্ছেন। দাম কত বলছে মোটামুটি আজকে হাটে?
এই 12,000, 13,000, 14,000।
এটা কি জাতে ভালো নাকি এই গরুগুলায়? আচ্ছা দর্শক, গরুর ভিডিও করছিলাম, এর ফাঁকে সব কিছু ঘোড়া দেখালাম। ঘোড়া কিন্তু পর্যাপ্ত ওঠে, আজকে একটু কম উঠছে শীতের হাট। মূল হাটে আমরা আবার যাবো, কিছু দেশাল বাচ্চাকে যেমনটা দেখাচ্ছিলাম দেখাবো।
তলাটা তো ভালোই দেখা যাচ্ছে।
ষাঁড় বাচ্চা, তলা সুন্দর দর্শক। ধরা নাই কাকা? বয়সটা কেমন এটা? 56 বয়স।
হ্যাঁ, গৃহস্থ লোক।
আচ্ছা আচ্ছা, টিপি শোনাচ্ছে দর্শক, আপনার 60-এর বাড়ি দিচ্ছে এই গরুটা।
না, 200 টাকা তোমার করে দেয়নি, খাড়া আছে। বলে তোমাকে স্যার, তোমাকে দিয়ে গেলে কোনো না, বলে হাত 12টার সময় দেন তাও আগে। এই যে দেখেছেন বালাসি মালাসি
কত যাচ্ছে? টিপি হাজারের বাড়ি দিচ্ছে, 60,000।
হ্যাঁ, 3,000 কম বলেছি।
57, 57।
কি করছেন, নিয়ে যাবো?
টিপি হাজার 200 কম হচ্ছে, 60-200 কম বলা হয়, মানে ভাই 3,000 ঘাটতি যাচ্ছে এখন।
দাও দাও। দাম কমে রাখবি এগুলো হবে না। আরে তোমার কাছে রং করে জুতা খাবো।
এই ছিল মোটামুটি আজকের বাজার দর দেশাল হাট থেকে দর্শক পর্যাপ্ত করেছিল। এর ফাঁকে কিছু অন্য বিষয়ে দেখেছি আপনাদের। সব মিলে এটাই আফতাবগঞ্জের হাট। আর যারা এই যে কাঠের বড় বড় বিগ সাইজের গরু কিনবে এগুলো পাবেন, সব ধরনের গরু আমদানি হয়। মানে ভাই একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
01706 866 537।
01706 866 537, এই নাম্বার যোগাযোগ করলে হাটে আসতে পারবে এবং আপনার সহযোগিতা পাবে।
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। জি জি জি, শীতের হাট।
ঠিক আছে, ভালো থাকেন।